আমি বিবাদের বিষহরি কত না মায়াই জানি, আর সমেত সমেত আমি বদলে করতে পারি। কিন্তু এখন না, আজকে যে বালাবালি বাসর রাত, আজকে যদি লোকাইকে আমি দংশন না করতে পারি, ত্রিভুবন কখনোই আমার চরণ পূজা হবে না। এখন আমি কি করব? আমার যে নিদ্রা ভালো রয়েছে, একটি বার তাকে স্মরণ করবো। কোথায় বাবা নিদ্রা?
ও মা পদ্মা, আমার প্রণাম নেও মা।
হ্যাঁ, তোমার প্রণাম পেয়েছি।
আচ্ছা বলো তোমা, হঠাৎ করে নিদ্রা বলে কি কেন স্মরণ করেছো?
কেন স্মরণ করছো জানো?
কেন মা?
আজকে তো আমাকে নিদ্রা লাগবে।
ও নিদ্রার জন্য স্মরণ করেছে, কিন্তু মা আমার কাছে পাঁচটি নিদ্রা ছিল, পাঁচটির মধ্যে আমি কিছু বিতরণ করেছি।
হ্যাঁ হ্যাঁ,
যেমন সুখ নিদ্রা দিয়েছি আমি গাছে বৃক্ষে, আগে দুঃখ নিদ্রা দিয়েছি খেতে পাতায়, আর আলসিয়া নিদ্রা দিয়েছি মা এই গৃহস্থের ঘরে। আমার সাথে শুধুমাত্র দুইটি নিদ্রা রেখেছি, যম নিদ্রা এবং কি কাল নিদ্রা আমার সাথে রেখেছি।
কি কি নিদ্রা বাবা? আমাকে যে কাল নিদ্রা লাগবে।
আমার সাথে একটি সত্য করতে হবে, যখন নিশিতা প্রভাত হয়ে যাবে আমার নিদ্রা আমাকে ফেরত দেওয়া লাগবে।
কি শর্ত? হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে মা, তুমি আমার মস্তকের উপর পৌঁছে দিয়ে আসো কাঞ্চমে।
ঠিক আছে।
পদ্মা কি করলো? আগে মস্তকে তুলে নিল নিন্দেন্দুপুরি, ধারে ফেলে দিলে চম্পলাপুরি। আগে নিন্দত পড়ে গেল বাড়ির বুড়াবুড়ি, নিন্দত পড়ে গেল চৈতি প্রহরী, নিন্দত পড়িয়া বালাবালি হইল অচেতন। এখন কেমন করে করে পদ্মা? মা সর্পশোধ করতে পারো।
হ্যাঁ ঠিক আছে। ওই চলে আহা গো ও বলিতে ছায়ার চলে আয়া আয়া ধরা গো সর্প
সর্প
সর্প এসে তোমার মাথা ডাকে সর্প রে সর্প
ডাকে রে
দেখো না, ঢোড়া সর্প যে আমাকে সাড়া দিল না, তাকে আমি অভিশাপ করবো। যাই যাই ঢোড়া সর্প তোকে কেন বার, আজকে তুই থাকবি জলের ভিতর। কোথায় আছো বুড়ি গো সর্প? এ সর্প এসে করো দেখা বলে আয়। তোমার মাতা ডাকিরে সর্পহরে, দেখো না, গুহি সর্বতী আপনাকে সাড়া দিচ্ছে না, তাকে আমি অভিশাপ করবো। যার যার গুরু সর্ব তোকে দিন বার, আজকে তুই থাকবি কাটা বাড়ির ভিতর।
আরে বহুত চিনল।
তাই তো আমি কি করবো, কোনো উপায় খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ,
তাই তো সাগরের চেয়ে কালো লাগেনি, মুখে বের হয় জ্বলন্ত আগুনে, একটিবার তাকে স্মরণ করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
লাগেনি
তাই তো তোমার চরণে আমার সদস্য পরিপাত হলো।
তোমার প্রণাম পেয়েছি।
কেন স্মরণ করছি মা?
কেন স্মরণ করছি জানো?
কেন?
আজকে যে বালাবালি বাসর রাত, তোমাকে তো লোকাকে দংশন করতে হবে।
হ্যাঁ না দেখো মা, লখাই জামাই কোনো দোষ করেনি, কোনো অপরাধ করেনি, তাকে আমি বিনা দোষে দংশন করতে পারবো না।
হ্যাঁ, তুমি যদি দংশন না করতে পারো, তোমাকে আমি অভিশাপে ভরসা করে দেব।
হ্যাঁ না, তুমি যদি আমাকে অভিশাপ দাও আমি তো জ্বলে পুড়ে ভস্ম হয়ে যাবো মা গো। না তবে ঠিক আছে, আমি দংশন করতে পারি, আমার একটি শর্ত রয়েছে।
কি শর্ত?
এই মোটা শরীর নিয়ে কিছুতে কাঞ্চনমান্ডগুলি প্রবেশ করতে পারছি না।
আমি কি বলি জানো? ওরে দাঁড়িয়ে লাগেনি তোকে দিল বল, মোটা শরীর হচ্ছে সুতার।
বলো। হ্যাঁ দেখো না, এখন আমি ঝাঁঝিটকিতে আটকে যাচ্ছি, ওই কাঞ্চমান্ডগুলি আমাকে প্রবেশ করে দিতে হবে।
আমি কি বলি জানো?
বলো।
ওরে উঠে এসে আমার মস্তকের উপর বসে দিয়েছি কাঞ্চন ঘর।
তবে ঠিক
ঠিক আছে।
আরে লক্ষ্মণ, পদ্মা কি করলো?
তাই তো দেখ,
লাগুনিকে বানা দিল সুতার সঞ্চয়, লাগুনিকে তুলে নিল মস্তকের উপর, লাগুনিকে পৌঁছে দিল কাঞ্চনের। এবার যত সব দেবগণ রয়েছে সবাই বলিতেছে মরিব লক্ষিন্দর। লাগুনি কাঞ্চমেন্টে করে প্রবেশ করেছে, বালার পালককে চতুর সেটি ঘুরে ঘুরে আগে যতবার বালাবালি দুজনের রূপ যৌবন দেখতেছে ততবার লাগুনির মনে কেমন জানি মায়া চলে।
আচ্ছা।
আর লাগুনি মনে মনে ভাবল, ও বিধাতা, এই বালা তোমার কোনো দোষ করেনি, আজ বিনা অপরাধে আমি কেমন করে বালাকে দংশন করব? আর দংশন বা যদি নাই বা করি, পদ্মা মাঝে আমাকে অফিসে আপনি চলে। তাই যতবার বালাবালি দুজনের রূপ যৌবন দেখে ততবার রূপের মায়ায় কেমন জানি লাগুনি পাগল হয়ে যায়। লাগুনি গানের ভাষায় কি বলে?
তাই তো দেখো না, ওরে পদ্মা মা আমাকে বলেছি আমি যদি বালাকে ধ্বংস না করি আমাকে অভিশাপ দিয়ে ভস্ম করে দিবে। তাই তো বালা তো আমায় কোনো দোষ করেনি, কোনো অপরাধ করেনি, তাকে আমি কিভাবে বিনা দোষে ধ্বংস করবো? তাই তো দেখো না, ওরে আমি বালা বালাকে জাগ্রত করব, দেখি আমার ডাকে সাড়া দেয় কিনা। ওই বাছা কেনে আইনু বালার মন্দিরে রে,
আয়ো কি ওরে বাচ্চায়া
ওরে বাছায়া মা কেনে আইনু আহার হে, হায় হোগে যেমন বালার পালং খাট চলেছে পূর্ণিমার চাঁদ, কোনে আছে মোরে বেহুলা সুন্দরী রে। হায় হো কি ওরে বাছায়া মা কেনে আইনু আহার হে, হায় হাগে দোষ নাই বালার কইরতি কোনবা দোষে করব কেমনে দংশিব লক্ষিন্দর রে।
কিবা দোষে পদ্মা পথি
হায় হো কি ওরে বাছায়া মা।
আহার হে ওরে উঠে রে বেহুলা সতী নিদ্রায় শুয়ে পড়ি, এ লাইলা পড়িবে দারুণ শোকে। হায় ও রে বাছাই। তাই তো দেখো না, উনি শত টাকার পরেও আমার ডাকে সাড়া দিচ্ছে না। তবে আমি যদি দুজনকার মধ্যে একজনকে জাগ্রত করতে পারি তাহলে আমাকে বালাকে বিবাহ শাস্তি হবে না। ওই আহার হে হায় ও নাই উঠে রে বালা আবালি চৈতন্য করে চম্পলা মুখ মারে তাই তো দেখো না, উনি শত টাকার পরেও আমার ডাকে সাড়া দিচ্ছে না। তাই তো আমি বালার দোষ খুঁজে পাচ্ছি না। ওই যে বালার বাম পাশে রয়েছে, ওখানে একটু বিশ্রাম নেব, দেখি বালার দোষ খুঁজে পাচ্ছি কিনা।
আরে বৈষ্ণব, তাই লাগুনি কতবার বালাবালি দুজনকে জাগ্রত করার চেষ্টা করলো, অথচ এই লাগুনিটাকে কেউ সাড়া দিল না। লাগুনি ভাবছে আমি তো আর বিনা অপরাধে দংশন করতে পারি লাগুনি অপরাধের শেষ হয়ে থাকলো বালার বাম পদে তোলে।
পারি না। আচ্ছা,
আর এদিকে বালা লক্ষিন্দর নিন্দের আলস্যে কেমন করে লাগুনির মস্তকে লাথি মারছে।
ইয়ে উরি বালা মূর্খ জাতি, তুই আমার মস্তকে মারলি লাথি। উরি চান্দ্র সূর্য তোরার সাক্ষী, উরি চান্দ ছেলে আমার মস্তকে মেরেছে লাথি। এবার আমি তার বাসর ঘরে রাখবো খ্যাতি। ইস!
বাবা তুই কোথায় কি বানাই দেখো, আজ হয়েছে তোর সন্তান বিশেষ সহ্য করতে পারে না। আজ ওই যে লাগলে এসে আমার বাপ দেখে আমার দিয়ে চলে গেছে। তুই একেবারে আই রাখো। আজ ওই যে আমি আর বেশি জ্বালা সহ্য করতে পারি।
হায় রে।
কি দোষ করেছি আজ অত কয়গুলো খাইখানে। আজ ওই লাগনি এসে আমার বাপ দেখে আমার দিয়ে গেল। ও প্রিয়ে, প্রিয় রে আমার, তুই আজকে কত লিখরা গেছিস রে ভাই। তুই শুধু একেবারে জানাতে হবে। আজ ওই লাগলে এসে আমার বাপ দেখে আমার আজ ওই যে আমি আর বেশি জ্বালা এদিকে সহ্য করতে পারি না। তুই শুধু একেবারে কথা বলে ভাই, কথা বলে আমার বাবা মার কাছে ছুটে যাবে। একেবারে মা বাবা আসলে আমার হয়তো প্রাণে বেঁচে যেতে পারে। তুই একেবারে জাগিস প্রিয়ে, আজও যে আমি আর বিষের জ্বালা সহ্য করতে পারি না। ও প্রিয়ে, তুই একেবারে কথা বল না ভাই। আর আর আজ যে আমার বিষের জ্বালা করতে পারি না। আজও যে বিষের জ্বালাতে আমার সারা গো তুই আমি যারে পারছি না রে ভাই। আজও যে বিষের জ্বালাতে আমার সারা গো জড়িত জড়িত হয়ে যাচ্ছে। তুই শুধু একেবারে কথা বল ভাই, আমি জানি ওরা ওরে উঠো, ও ও ওরে শুনে ধরি জ্বালা বাদি বাইরে দেখব কতই রাতি। ওই ও বলে শুনে ধরি তুই পড়িলে দেব বাপের বালি। ওরে উঠে বেহুলা বিদ্যা ধরি আমি দেব সরব তোল। ওই ও বলে সুরদরি সরব দলে বল বাঁচাবে পড়া। ওরে উঠে বেহুলা তোর ভাই ডাকি আনিয়া দেব দলে গো। ওই ও বলে সুরদরি জলে খাইলে বল বাঁচিবে পড়া। একেবারে কথা বল সুন্দরী তোর বাবা বাড়ি গেল শীতল পাটি জানো পানু। ওই ও বলে সুন্দরী তাহাতে আসিল আগুন দেওয়ারি। আজকে তোর বাপের বাড়ি গেল, ওরে শীতল পাঠে মইনা দাপা ও সুন্দরী আজ তাতে আসিল বলে আগুন দেওয়ারি। ও প্রিয়, আজকে এমন কি দোষ করেছি তোর কাছে যে তোর বিয়ে বিয়েতে গিয়ে আজকে আমার এত বড় সর্বনা হচ্ছে ভাই। আজকে আমি তো অপরাধী কোনো করিনি প্রিয়, এই অপরাধের পাপের সাজা আমি কেন পাচ্ছি? পাপের সাজা পাবো তো আমার বাবা। আজকে এমন কি দোষ করেছি গো যে আমার বাপ মায়ের পাপের সাজা আমাকে ভোগ করতে হচ্ছে? একেবারে তুই কথা বলো ভাই, একেবারে কথা বলে হয়তো আমার বাবা মাকে তুমি দেখে দিবে। আজকে আমার বাবা মাকে আমার কাছে বলে।